এই যে এটা।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা মোটামুটি আছি। আমি কোনো প্রকারেই সুস্থ হতে পারছি না, কারণ দেখো একটা মেয়ে মানুষের তো সব সময় বসে থাকলে হবে না, আর জল না ঘেটে কিন্তু আমাদের কোনো কাজই নেই। তার জন্য ঠান্ডাটা কিছুতেই আমার কমছে না। তা আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। মানে রান্নাঘরেই চলে এসেছি। ঘুম থেকে উঠেই সবার প্রথমে যেই কাজটা থাকে, তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট বানাবো। তা কালকে যেহেতু পরোটা বানিয়েছি, সেই একটু আটা রয়েছে, সেটা দিয়েই তোমাদের দাদাভাইকে রুটি বানিয়ে দিচ্ছি। আর তরকারিটাও কিন্তু রয়েছে, পনিরের তরকারিটা। আর ওই সাইডে প্রেশার কুকারে আমি হচ্ছে ছোলা সিদ্ধ বসালাম, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সিদ্ধ হতে বসিয়ে দিলাম। তারপর তো ওটা আবার মানে বাবুর খিচুড়ি বানাতে হবে, তার জন্য এখন যেহেতু ওই সাইডটা ফাঁকা থাকবে, ঝটাপট আমি ওই সাইডে ছোলা সিদ্ধটা বসিয়ে দিলাম। আজকে আমাদের ঘরে তো মাছ নেই। তোমাদের দাদাভাই, তোমাদের তো বললাম যে একজনকে বলেছিল, সে নিয়ে আবার মানে যাবে না, বললো যে যাবে না, দুদিন পরে হয়তো যাবে কি, তা দেখা যাক, যবে যাবে নিয়ে আসবে। আর ঘরে তো প্রচুর মানে অনেক ধরনের ডাল রয়েছে, সেগুলো খাবো। ডিম রয়েছে, সোয়াবিন অনেক দিন রান্না করা হয় না, সেগুলো রয়েছে। তাই কিছু না কিছু একটা রান্না করে দেবো। হ্যাঁ, তা ঝটাপট তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টটা বানিয়ে দিই, তারপর আমি এখন খাবো না, পরে খাবো। আর বানাবো একটু চা। তা এইদিকে আবার চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। আর এই কম্বলের ওয়ারটাই তো সেদিন ধুয়ে দিয়েছিলাম, আর এখনও লাগানো হয়নি সেটা। ওই একবার খুললে না লাগাতে ওই প্রচুর কষ্ট, কিন্তু ঝটাপটটা লাগিয়েই ফেলবো, বেশি দেরি করব না। কারণ এই কম্বলটা প্রায় দু বছর, হ্যাঁ দু দু আড়াই বছর হয়ে গেল কম্বলটা, কিন্তু এখনও নতুন রয়েছে। কারণ নতুন থাকতেই মানে কভার পরিয়ে রেখেছিলাম তার জন্য। তা ঝটাপট এটারও কভারটা মানে পরিয়ে দিতে হবে। আর মাথাগুলো না সেলাই করে না দিলে খুলে যায়।
এখানে বাবুর খিচুড়ির জন্য চাল নিয়ে নিয়েছি। সকালে তো দেখলে ছোলা সিদ্ধ করেছি, সেটার জন্য এই যে মশলা আর এই যে ছোলাটা এখানে রয়েছে। বাবুর জন্য ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন ওর খিচুড়ির জন্য এই ঝটাপট এইগুলো কেটে নিই। আর তোমাদের মানে কাছের থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে বাবুর খিচুড়িতে আজকে আমি কি কি দিচ্ছি। পালং শাক নিয়েছি তিন চারটা পাতা পালং শাকের, সেগুলো একটু কুচি করে দিয়ে দিলাম।
গাজরটা শেষ হয়ে গেছিলো, আবার কালকেই মানে তোমাদের দাদাভাই রাতে আসার সময় মানে অফিস থেকে রেশন দিয়েছে, তা সেখানে দেখলাম যে গাজর দিয়েছে, ভালোই হলো। এবার দিয়ে দিচ্ছি যে রাঙা আলু বা মিষ্টি আলু। ওইদিকে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি গরম হতে, একটু ওর মধ্যে ঘি দেব। আজকে আর পাঁচ ফোড়ন দেবো না, আজকে ভাবছি যে একটু জিরা দেব। চলো কেটে নিয়েছি। এখন দিচ্ছি একটু মুসুর ডাল, মুগ ডাল, আর এটা হচ্ছে, এটা কিন্তু খুব পুষ্টিকর হরড়ের ডাল। পেঁয়াজ রসুন দিয়ে একবারে প্রেশার কুকারের মধ্যে রান্না করলে টমেটো দিয়ে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো এটা ভালো করে এখন ধুয়ে নেব, ধুয়ে তারপর ওইদিকে আমার প্রেশার কুকারটাও গরম হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে বসিয়ে দেব।
ঝটাপট খিচুড়িটা বসিয়ে দিই এখন, মানে ওর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়নটা না আমার একটু এই কৌটার মধ্যে শেষ হয়ে এসছে, আর যেখানে আমার মানে মেন স্টকে থাকে সেইখানে একটু কমেই এসছে। তা ভাবছি যে এইখানে পাঁচফোড়ন পাওয়া মানে বললে বুঝতে পারবে কি না জানি না, দোকানে গিয়ে একবার বলবো, যদি না বুঝতে পারে তাহলে মানে কি বলো তো সব কিছু আলাদা আলাদা কিনে নিয়ে আসবো। ঘরে তো জিরে, তারপর <clears throat> কালো জিরে এগুলো রয়েছে, আর হচ্ছে মৌরি আর মেথি, এই দুটো জিনিস কিনে তারপরে মিক্স করে নিলেই হয়ে যাবে। তা এখন ভেন্ডি আলু ভাজা করব, তার জন্য একটু আলু কেটে নিচ্ছি। আর ভেন্ডি একটু অল্পই আছে, তাই একটু বড় সাইজেরই আলু নিয়েছি। আগের দিন তোমাদের দাদাভাইকে ভেন্ডি সিদ্ধ দিয়ে দিলাম, কিন্তু ভেন্ডিগুলো না মানে শুকনো হয়ে গেছিলো, তার জন্য ভালো লাগেনি আর কি। তোমাদের দাদাভাই সেরকমভাবে খাইও নি। আমি বলছি বেকার তুমি নষ্ট করলে ভেন্ডিগুলো, থাকলে পরে খেতে পারতাম, মানে ভাজা করলে কিংবা তরকারিতে খেতে পারতাম। আর ভেন্ডি আমি সেরকম একটা পছন্দ করি না, কিন্তু ওই ভেন্ডি আলু ভাজা করছি, সেটা হয়তো সেখান থেকে আলুগুলো বেশি নিয়ে খাবো এই আর কি।
তোমরা একটু কমেন্টে অবশ্যই জানাবে এই আলুগুলো খাওয়া ভালো কিনা, জানি না আমি। এই যে দেখো কেমন হয়ে গেছে।
আমি ভুলেই গেছিলাম যে ছোলার মধ্যেও আলু দিতে হবে, তা ভাবলাম যে ঠিক আছে এটা তাহলে কেটে নিই, ছোটো ছোটো চারকোনা করে ছোলার মধ্যে দিয়ে দেবো। আর এটা আগে ভাজতে বসিয়ে দেবো। এবার আলুটা ভাজা করে না আমি আলুটার ভাজাটার মধ্যে ছোলাটাও একটু ভেজে নেবো, তাহলে কিন্তু আরও বেশি টেস্ট লাগবে। আর শুধু প্লেন এইভাবে ছোলা ভাজা, তোমরা ওর উপরে পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা, টমেটো কিছুই কুচি, চাট মশলা দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। একটু ভালো মানে একটু লাল লাল কড়া কড়া করে ভাজতে হবে। আলুটা ভাজা হতে হতে আমি এখানে ভেন্ডি নিয়ে নিচ্ছি। এই দেখো একদম ছোটো ছোটো অল্প কটাই ভেন্ডি ছিল। এবার আমি ভেন্ডি কাটার সময় যেভাবে কাটি তোমরা তো খেয়াল করেছো কিনা জানি না, মানে ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে একটা সুতির কাপড়ে ভালো করে জলটা মুছে নিচ্ছি, নালে ওই যে একদম লদলদে টাইপের হয়ে যায়, সেটা ভালো লাগে না, আর কাটা কাটতেও একটু অসুবিধা হয়। এবার আলু কেটে নিচ্ছি ভেন্ডির জন্য। এই দেখো এই ছোলাগুলো দিয়ে দিয়ে একটু ভালো করে ভাজা করে নিয়েছি। এখন ছোলাগুলো নামিয়ে মশলাটা তো আমার কড়াই রয়েছে, মশলাটা কষিয়ে নেব। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু গোটা গরম মশলা তোমরা দিয়ে দিতে পারো। আর অনেকে কিন্তু আমি এইভাবেও ট্রাই করেছি রান্নাটা, অনেকেও এইভাবে রান্না করে, যখন মানে ছোলাটা সিদ্ধ করে না তখন প্রেশার কুকারের মধ্যে একটা কাপড়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেয়, তাহলে কিন্তু ওর গন্ধটা পুরো মানে ছোলার মধ্যে থাকে, ভালো লাগে। আর আমি এই ছোলাটা আর একটাভাবে রান্না করেছি, যেটা হচ্ছে মানে চা পাতা, হ্যাঁ চা পাতাটা ভালো করে ফুটিয়ে তখন কিন্তু ওই ওই লিকারটা লিকারটাই জলে ব্যবহার করেছি, সেই সেইভাবেও কিন্তু আমি রান্না করেছি, সেটাও কিন্তু মানে খুবই ভালো লেগেছে খেতে। রান্না করতে করতে আবার একটু বাইরে আসলাম দেখতে। আজকে রবিবার, ছেলেপেলে খেলা করছে, আর বাইরে আমার সমস্ত জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি। আর বাইরে যদি তুমি ফটো কিংবা ভিডিও করো না, এত সুন্দর ওঠে আমার ফোনটা, মানে এমনি নর্মালি ফোন, অত হাই ফাই ক্যামেরাওয়ালা ফোন না, তাও মানে এত দারুণ ওয়েদার না, আর পুরো ফাঁকা জায়গা, ওই পেছন দিকটা মাঠটা ওইখানে থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। এবার ওই বাইরে গিয়ে ভিডিও করতে একটু লজ্জাও লাগে, তার জন্য আর করি না, নাহলে ওইখানে গিয়ে ভিডিও করলে খুবই মানে সুন্দর লাগে। এখন এইখানে এসে দেখলাম যে এই জায়গাটা একটু মেসি হয়ে রয়েছে, সুরাকগুলো সেটা আবার ঠিক করছি, টেবিলগুলো আবার একটু ঝটাপট ঠিক করে নিচ্ছি। আর এখানে খাওয়া হয় না, এইটা ওটা রাখতে রাখতে ধুলো হয়। আর কালকে ওই একটা দিদিভাই এসেছিলো, তো ওনাকে চা দিয়েছিলাম খেতে, এবার নিচে একটু চা পড়ে গেছিলো, সেটা আর ঠিক করে ওইখানে মোছা হয়নি। তা ভাবছি যে ঠিক আছে এখন এই জায়গাটা ভালো করে মুছে নিই, তারপর যখন ঘর মুছবো তখন ওই জায়গাটা একটু ভালো করে মুছে নেব। চেয়ার টিয়ারগুলো একটু ভালো করে মোছামুছি করে নিচ্ছি।
তারপর চলো ঘর মোছামুছি শুরু করি। এই যে ঘরগুলো, সমস্ত ঘরগুলো মুছে নেব। মুছে ওইখানে আমার আবার জামা কাপড়ও রয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে। রান্না তো ওইদিকে হয়েই গেছে, আর কোনো চাপ নেই। আর ওই মানে ছোলার তরকারিটাই না এই ধনেপাতা দিয়ে দেবো, এখন আর দিচ্ছি না, কারণ তোমাদের দাদাভাই যখন আসবে তখন তো খাবারটা আবার গরম করতে হবে, তখন ওইখান থেকে একটু ধনেপাতা ছিঁড়ে এনে তারপর দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তা এই জায়গাটা মুছে আমি ফ্যানটা চালিয়ে দিলাম। ফ্যানটা চালিয়ে দিয়ে তারপর চলে যাবো আর বাদবাকি রুমগুলো মুছতে। এখন দেখো বাথরুমে এইখানে মানে সব যাই ঘরগুলো মুছে না, এই বাথরুমের এই মানে একদম নোংরাগুলো থাকে না, সেখানে এই বাথরুমের মধ্যে দিয়েই পাস করে দিই, আর নাহলে আবার বাইরে কোথায় নিয়ে যাব। এখন আমার ওই চটিটার মধ্যে শুয়োপোকা ঢুকে গেছিলো, মানে ঘরের মধ্যে যেই আমি চটিটা পরি, এবার পার মধ্যে ঢুকিয়ে দেখি মানে নরম কি লাগছে, আমি দুবার পা দিয়ে এরকম ঝাড়া দিয়েছি, বুঝতে পারিনি। আমি হচ্ছে হয়তো কোনো সবজির খোসা টোসা হবে হয়তো। তারপর যখন এরকম বের করে ঝাড়ু মারলাম, দেখলাম একদম ছোট্ট একটা শুয়োপোকা। হ্যাঁ, এবার আমার তো পুরো ভয়তে হয়ে গেছে, সেটাকে এখন কি করব, ভালো করে ধুয়ে দিচ্ছি। আর এদিকে থালা বাসন রয়েছে, সেগুলো একটু মেজে নিচ্ছি। আর আমার তো রান্না হয়েই গেছে, আর থালা বাসনের যেই কাপড়টা আছে সেইটা শুকিয়ে গেছে, মানে কালকে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, সেটা এখন মেলে নিলাম। আর থালা বাসনগুলো এইখানে উপর করে রেখে দেবো। আর অ্যাজ ইউজুয়াল আমি কি করছি, জলগুলো ভরে নিচ্ছি আর ফিল্টারটা চালিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বারোটা, বারোটা উনিশ বাজে। সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে। মানে ঘর মোছা দেখতেই তো পেলে যে ঘর মোছা, বাসন মাজা, রান্না টান্না সব হয়ে গেছে। এখন শুধু স্নানের গরম জলটা বসিয়েছি, ওটা গরম হলে, বাবু এখনও ঘুমাচ্ছে, ওটা গরম হলে স্নান করলে পুজো দেবো, ব্যাস হয়ে যাবে। তা কি বলো তো, মানে আমি জানি যে প্রতিদিন আমার এইসব কাজগুলো করতে হবে, আর বাবু কোন টাইমে ঘুমায় আমি সেই টাইমের মধ্যে না এই ঘর মোছা এইগুলো ঝটাপট করে করে নিই। আর ও তো ঘরে থাকে যখন কিংবা আমার কাছে থাকে, ঝটপট মানে রান্নাও এইদিকে হয়ে যায়, তা অসুবিধা হয় না। তা প্রতিদিনকার কাজ প্রতিদিন যদি তুমি করে রাখো এইভাবে, আর তোমার টাইম সেট থাকে যে এই টাইমের মধ্যে তোমার করতে হবে, তাহলে কিন্তু দেখবা তোমার কাজ খুব সহজেও হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যাবে।
দুপুরে আর তারপর কোনো ভিডিও করা হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বিকালে এখন আমি আর বাবু বসে রয়েছি, বাবুর যেই ছোট বইগুলো আছে সেগুলোই ওকে একটু দেখাচ্ছিলাম, আর ও মোটামুটি চিনে গেছে।
বলো কাউ, এটা
Cow, dog,
এটা
cat, bull,
এটা এই যে এটা
Demon. Hot.
Horse না, এটা ভালো করে দেখো, এটা কি?
Camel.
এটা ক্যামেল। এটা
Hot.
এটা ভালো করে দেখো, ম্যা এরকম করে কি এটা?
Me.
হ্যাঁ, এটার নাম কি?
Me.
Goat.
Me.
Goat. এটা
Tip.
আর এটা
Mm.
এরকম সাউন্ড করে, ঠিক আছে। বাবুকে একটু বই পড়িয়ে নিলাম আর বানিয়েছিলাম পপকর্ন। এটা কি প্যাকেটের পপকর্ন? পপকর্ন তো লেখা ছিল না, কিন্তু পপকর্নই এটা। আর দেখো পুড়ে গেছে অর্ধেকের বেশি, এটা ফাটলোই না, ভালো করে হলোই না। তো যেইটুকু মানে হয়েছে সেগুলো আগে একটু উঠিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে পরে আবার না একটু সাদা তেল দিয়ে একটু নুন দিয়ে আবার চেষ্টা করলাম, হলো না, তা ছেড়েই দিলাম, আর কি করব। এখন নুনটা একটু ফুরিয়ে এসেছিলো, সেটা ঢেলে নিলাম। আর রাতের খাবার দাবারের আয়োজন করতে হবে। তরকারি সেই ছোলার তরকারিটা রয়েছে, আর ভাবছি যে তাহলে শুধু রুটি বানাবো। আর পনির রয়েছে অল্প একটু, সেটাকে আবার কি করবো, হ্যাঁ তা ভাবছি যে ঘরে যেহেতু বেসনও আছে তাহলে একটু পনিরের পাকোড়া বানিয়ে নিই। সেই বেসনের মধ্যে নুন হলুদ আর গুঁড়ো মশলাগুলো একটু দিয়ে দিচ্ছি, আর একটু আজওয়াইন দিচ্ছি, দিয়ে তারপর পনিরের পাকোড়াগুলো বানিয়ে নেবো। পনিরগুলো এখন সাইজ মতন কেটে নিচ্ছি। আর এই আজওয়াইনের কৌটাটা না মানে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, এইটা মানে কি বলবো, বাবুর একবার ঠান্ডা লেগেছিলো ভীষণ, তখন মানে আনা হয়েছিল, কারণ আমি মানে ওষুধ তো খাওয়ানো হচ্ছিলো তাও কমছিল না। আর তারপর আমি মানে ফোনে দেখছিলাম যে কীভাবে হোম রেমেডিভাবে কমানো যায়, তা দেখলাম যে এই জোয়ানটা না তাওয়ায় ভালো করে গরম করে তারপর সেটাকে মানে তুমি একটা কাপড়ের মধ্যে এরকম পুটলি টাইপের বানালে সেই গন্ধটা মানে বাচ্চার নাকের সামনে দিলে না নাকগুলো খুলে যায়। তো সেটা ট্রাই করছিলাম, তা সেটা সত্যিই কাজ দিয়েছে। তোমরাও কিন্তু তোমাদের বেবির ঠান্ডা লাগলে তোমরাও এইভাবে করতে পারো, কারণ যখন জোয়ানটা তুমি গরম করবে ওটা না একটা স্ট্রং মানে গন্ধ হয়, স্ট্রং গন্ধের জন্য কিন্তু তোমার নাকটা খুলে যায়। আর এখন রাতে এই যে রুটি বানাচ্ছি, পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কাটতে কাটতে তখন দেখাচ্ছিলাম যে আমার চোখে জল বেরিয়ে গেছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।